নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়ে জবগুলোর লাগিয়া আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর এবং বরাকভ্যালি, শিলচর এবং সমস্ত বরাকভ্যালির থেকে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়া আবেদন করবা। এবং তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হয়ে থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবে, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। সো দেরি না করি আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখিলাই। এখানে কইছে দেখুন, আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা কইছে BTC is hiring. BTC একটা রেস্টুরেন্টের মধ্যে আপনার কুকের পোস্ট আছে, ফাস্ট ফুড কুক। এখানে কইছে দেখুন রিকোয়ারমেন্টস কী কী লাগবো অ্যাজ এ কুক আপনার। Interested as a cook who can cook fast food, fast food আপনার বানাইতে লাগবো। স্যালারি থাকবো আপনার 6,000 to 20,000 up to. Preference for local candidate, যারা লোকালাইটস আছেন আপনারা লাগিয়া ভালো সুযোগ আছে জবটা করার লাগিয়া। Working in a team environment, food and lodging available, আপনার থাকা খাওয়া ফ্রি থাকবো। Commitment to hygiene, couples are encourage to apply. এখানে কইছে দেখুন অ্যাড্রেসটা হইল কি আপনার সর্বানন্দপুর লালাবাজার, লালাবাজার এবং লালাবাজারের আশেপাশে থেকে যারা দেখে থাকরা, আপনারা যদি কুকের পোস্টে জব লাগে তাহলে আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। বিটিসি রেস্টুরেন্টের মধ্যে জবটা আছে। যারা যারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা এখানে এই নাম্বারে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করে জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। নাম্বারটা হইল গিয়ে 9101855809। এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। নেক্সট ভ্যাকেন্সিটা দেখার আগে বন্ধুরা আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেল নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে যেটা সেকেন্ড ভ্যাকেন্সি বন্ধুরা এখানে কইছে দেখুন, we are hiring, company name আপনার ইলেকট্রিকা ই এনার্জিস LLP। Post হইল গিয়ে আপনার অফিস বয়ের লাগে একটাই পোস্ট আছে। জব টাইমিং থাকবো আপনার 10 AM to 8 PM। Qualification এখানে চাইছে অনলি 10 পাস। সো যারা যারা 10 পাস ক্যান্ডিডেট আছেন, অনেক আছেন ক্যান্ডিডেট যে কইছেন আপনার পড়াশোনা কম আছে বাট একটা জব লাগে, সো আপনারা লাগে একটা জব আছে। এখানের মধ্যে দেখলেন ইলেকট্রিকা ই এনার্জিস LLPর মধ্যে অফিস বয়ের পোস্ট।
Fresher and experience, আপনি যদি ফ্রেশার হইয়া থাকুন আপনি অ্যাপ্লাই করতে পারবা এবং আপনি যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হইয়া থাকুন তবু আপনি অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি আপনার ইনিশিয়াল স্যালারি থাকবো 5 to 6K। Location আপনার আমি কইয়া দিই, লোকেশন কেন আপনার কইছে নাগনাহাল লেন, প্রেমতলা, শিলচর। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশের এলাকা থেকে দেখরা, আপনারা যদি জবের ইচ্ছুক হইয়া থাকুন তাহলে আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। সো যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেটস আপনারা ডাইরেক্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবা, কল করবা না। এখানে কইয়া দিছে নো কল, অনলি হোয়াটসঅ্যাপ। আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে এখানে হোয়াটসঅ্যাপ করে দিবা, কারণ এখানে কইয়া দিছে 9365812212, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করি আপনারা ডিটেলসটা নিতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেল নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যদি আপনার কাছে কেউ যদি প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে তাহলে এইগুলো আপনারা দিবা না, কারণ এইগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না। আপনারা নিজের স্কিলস, নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং নিজের ট্যালেন্টের উপরে বেস করেই জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। এটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এখানে কইছে দেখুন, কোম্পানি হলো আপনার অমৃত সিমেন্ট লিমিটেড। অমৃত সিমেন্ট লিমিটেডের মধ্যে আপনার সেলস অফিসারের পোস্ট আছে। জব ডেসক্রিপশন এখানে কি হয়েছে, ডেজিগনেশন আপনার সেলস অফিসার, লোকেশন আপনার করিমগঞ্জ মানে শ্রীভূমির মধ্যে আছে। যারা যারা শ্রীভূমি এবং শ্রীভূমির আশেপাশে এলাকার থেকে দিকে থাকলে আপনারা যদি জবের সন্ধানে থাকুন তাহলে আপনার কাছে ভালো সুযোগ আছে। অমৃত সিমেন্ট লিমিটেডের মধ্যে সেলস অফিসারের পোস্ট আছে। ডিজায়ার্ড ক্যান্ডিডেট প্রোফাইল কি হয়েছে দেখুন, এখানে কইছে দেখুন কোয়ালিফিকেশন এনি গ্রাজুয়েট, আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হইতে লাগবো, যে কোনো ডিসিপ্লিন থেকে হইলে হইব। টু হুইলার ম্যান্ডেটারি কেন কইয়া দিছে, আপনার টু হুইলার থাকা আবশ্যক। এক্সপিরিয়েন্স কেন কইছে দেখুন 1 to 4 years experience in related field. আপনার স্যালারি থাকবো আপনার 25K to 30K per month. কি ডেলিভারেবলস দিয়া দিছে এখানে কইছে দেখুন, should handle channel distribution, appointment of new dealers and authorized sub-dealers, should manage and motivate his team to achieve company objectives, should achieve sales target for the area under him and for the sub-dealers in this area.
Prepare technical support plan for his area, ensure proper selling price of the brand in the market, contribute to brand building efforts in his area, ensure timely collection from dealers and proper fund flow. এইগুলো আপনার কি ডেলিভারেবলস থাকবো। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শ্রীভূমি বা শ্রীভূমির আশেপাশে এলাকা থেকে বিলং করিয়া থাকুন, তাহলে আপনার লাগিয়া ভালো সুযোগ আছে জবটা জয়েন করার লাগিয়া। এখানের মধ্যে একটা ইমেল আইডি দিছে, এই ইমেল আইডির মাধ্যমে আপনারা নিজের আপডেটেড সিভি পাঠাইয়া অ্যাপ্লাই করতে পারেন। আর নাইলে আর একটা কন্ট্যাক্ট নাম্বার দিছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজের আপডেটেড সিভি পাঠাইয়া অ্যাপ্লাই করতে পারেন। ইমেল আইডিটা হইল কি আপনার @recruitmentforghy@amrit.co.in। এইটা হইল কি আপনার ইমেল আইডি। আর একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া দিচ্ছে 7099048793। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করিয়া আবেদন করতে পারেন। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটা লেগে আবেদন করতে পারেন। স্পেশালি শ্রীভূমির থেকে বা শ্রীভূমির আশেপাশের থেকে যারা দেখিয়া থাকরা, আপনারা যদি জবের সন্ধানে থাকিয়া থাকুন, তাহলে আপনার লাগে ভালো সুযোগ আছে জবটা জয়েন করার লাগে। বা যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব আপডেটস বন্ধুরা অতটুকুই, দেখা হইব নেক্সট আপডেটস নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা।